মানুষের ম্যানুয়াল ব্যবহারটা আছে। যেমন ধরেন আপনার, আমি যদি উদাহরণ দিই আপনাদের ম্যানুয়ালের মধ্যে, যে এরকম জায়গায় একটা বাড়ি, যে জায়গায় আপনার যে গাড়িগুলা নেওয়ার কথা, মালামালগুলা নেওয়ার কথা, এগুলা ধরেন যাবে না, তো সেক্ষেত্রে আপনার ম্যানুয়ালি অর্থাৎ মানুষ দিয়েই করাইতে হয়, যে গাড়িটা এক জায়গায় থামায়া ওখান থেকে মালামাল আপনার হাতে টেনে নিতে হয়। তো বুঝতে পারতেছেন যে এখানে হাতে টানাটানির কাজটাও রয়েছে আপনার। জাপান অ্যান্ড টেকনোলজি ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আমি মিঠুন, জাপানের নাগানোকেন থেকে। আজকে TITP ভিসা নিয়ে কথা বলবো। এই বিষয় নিয়ে আমি পূর্ব ভিডিও করেছি, ওখানে উল্লেখ করেছি এই বিষয়ের অসুবিধা নিয়ে। আজকে অসুবিধার পাশাপাশি কিছু সুবিধা নিয়েও কথা বলবো। TITP ভিসাতে আমি সাধারণত ছেলে মেয়েদের বলি যে না আসার জন্য, যদি অন্য অপশন থাকে তাহলে ওই ভিসাতে আসার জন্য। কেননা আপনার এই ভিসা থেকে অনেক ছেলে মেয়ে আমাকে ফোন করে জাপান আসার পর খুব খারাপ পরিস্থিতিতে আছে, এই বিষয়গুলা শেয়ার করে। বাস্তবতা হয়তো এত খারাপ না, কিন্তু তারপরও আপনার তুলনামূলক জাপানে যে কঠিন কাজগুলা, সেই কাজগুলা আপনার এই TITP ভিসা ছেলে মেয়েদের দিয়ে করানো হয়। টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে তারা এখানে আসে। এটা নিয়ে আপনার জাপানের ভিতরেও বহুবার প্রতিবাদ হয়েছে, বহুবার কথা হয়েছে, এবং সরকার তা রিপেয়ার হিসাবেই বা এটাকে সংশোধন করার জন্যই সম্ভবত ধারণা করা হয় এসএসডব্লিউ ভিসা যে ক্যাটাগরি চালু হয়েছে, এটা করা হয়েছে যে যাতে আপনার এই ভিসা ক্যাটাগরিতে সব ছেলে মেয়ে আনা যায়। TITP ভিসাতে ছেলেমেয়েরা আসলে বেতন সাধারণত আপনার আঠারো মানের মতো ধরা হয়, একটু কম বেশি হতে পারে। আঠারো মান হচ্ছে এক লাখ আশি হাজার ইয়েন, যা বাংলা টাকায় আপনার দেড় লাখ টাকারও কম, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। এবং আপনার একটা বড় অঙ্কের টাকা কেটে নেয় আপনার থাকা এবং এখানকার যে ইন্স্যুরেন্স আছে, যে ট্যাক্স আছে, এগুলা বাবদ। তো হাতে কিন্তু আপনার এত টাকা পাবেন না আপনি, এগুলা কেটে কুটে আপনাকে দেওয়া হবে। থাকা জাপানে যেহেতু একটু ব্যয়বহুল, তাই আপনার থাকা খরচটা অবশ্যই আপনাকে দিতে হবে। থাকা বাসা ভাড়া না, বাসা ভাড়ার পাশাপাশি আপনার বিদ্যুৎ বিল আছে, পানি বিল আছে, গ্যাস বিল আছে, ওয়াইফাই বিল আছে, এগুলো সবগুলাই আপনার কেটে নিবে অথবা আপনাকে এক্সট্রা এক্সট্রা দিতে হবে। তো আপনার দেখা গেছে হাতে আপনার অর্ধেক টাকা পাওয়া যায়, অর্থাৎ যে আপনার স্যালারি ধরছে তার অর্ধেক চলে যাবে এইসব বাবদ, তার অর্ধেক আপনি হাতে পাবেন। এখন এই বিষয়ে বেতনটা থেকেও সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে কথা হয় তা হচ্ছে কর্মঘণ্টা নিয়ে। এই বিষয়ে আসলে সাধারণত আপনার ওভার টাইম পাবেন না। জাপান ওভার টাইম না করলে আপনার যে বেতনটা পাওয়া যায় এটা দিয়ে আপনার মোটামুটি চলা যায়, আহামরি টাকা আপনি ইনকাম করতে পারবেন তা কিন্তু না। তো এইসব কাজগুলা যেহেতু ধরেন পুরাতন বাড়ি ভাঙা টাঙা অথবা রিপেয়ারিং করা, রং টং করা, এসব কাজই বেশি। তো এইসব কাজে যেহেতু বাইরে কাজ করতে হয় তাই একটু কঠিন।
আর বাহিরে কাজ করা পরিবেশটা যদি ধরেন এই যে আমি যেখানে থাকি এই রকমের হয়, তাহলে শীতের মধ্যে বাইরে কাজ করা খুবই কঠিন, কল্পনা করতে পারবেন না। জাপান তো ধরেন যে আপনার প্রযুক্তি রয়েছে প্রচুর পরিমাণ, প্রযুক্তি থাকলেও আপনার এর বাইরেও কিন্তু কি করতে হয়, আপনার মানুষের ম্যানুয়াল ব্যবহারটা আছে। যেমন ধরেন আপনার আমি যদি উদাহরণ দিই আপনাদের ম্যানুয়ালের মধ্যে, যে এরকম জায়গায় একটা বাড়ি, যে জায়গায় আপনার যে গাড়িগুলো নেওয়ার কথা, মালামালগুলো নেওয়ার কথা, এগুলো ধরেন যাবে না, তো সেক্ষেত্রে আপনার ম্যানুয়ালি অর্থাৎ মানুষ দিয়েই করাইতে হয়, যে গাড়িটা এক জায়গায় থামায়া ওখান থেকে মালামাল আপনার হাতে টেনে নিতে হয়। তো বুঝতে পারতেছেন যে এখানে হাতে টানাটানির কাজটাও রয়েছে আপনার। আর এই সারাদিন কাজ করে এইভাবে ওই ওভারটাইম করার শক্তিও থাকে না ছেলে মেয়েদের। তার থেকে বড় একটা অসুবিধা হচ্ছে আপনার এই যে স্থানগুলা, ধরেন কাজ আজকে সবসময় তো আপনার এক স্থানে থাকে না, আর আপনার ফিক্সড না। যেমন আমরা যেমন একটা কোম্পানিতে কাজ করি, একটা অফিসে কাজ করি, স্থানটা কিন্তু ফিক্সড, যে আমার বাড়ি থেকে বেরোচ্ছি প্রতিদিন আধা ঘন্টা আগে বেরোচ্ছি, অফিসে চলে যাচ্ছি। কিন্তু এইসব কাজে দেখা গেছে এক একবার এক এক স্থানে করা হয়, তো ওই স্থানে আপনার যেতে হয়। তো উপস্থিতি কিন্তু আপনার ধরেন সকাল আটটা থেকে কাজ, এই আটটাই থাকতে হবে। তো বাড়ি থেকে দেখা গেছে আপনার এক ঘন্টা দূরের রাস্তা হলে ওই এক ঘন্টা আপনার হাতে রেখে যেতে হচ্ছে, আধা ঘন্টা প্লাস এক ঘন্টা, দেড় ঘন্টা আগে আপনার বাড়ি থেকে বেরোতে হচ্ছে। আবার আসার সময়ও সেম। তো এই যাতায়াত বাবদ তো একটা বড় সময় চলে যায় ছেলে মেয়েদের। তো এই কারণে আপনার এখানে এসে সবাই যখন এই পরিশ্রম দেখে, প্লাস জীবনে একটা বড় সময় চলে যাচ্ছে, স্যালারি মোটামুটি, তো তখন সবাই একটা কষ্ট অনুভব করে যে আসলে এখানে কষ্টে আছি বা এই বিষয়টা খুবই কষ্টের। তো আসলেই কষ্টের। জাপানে কিন্তু অন্যান্য আমরা যে কাজগুলো করি এগুলো এত কষ্টের না। অফিসিয়াল একটা প্রেশার আছে ঠিক আছে, কিন্তু আপনার শারীরিক যে পরিশ্রমটা এটা কিন্তু জাপানে বেশি নাই। আপনার মিল ফ্যাক্টরিতে কাজ করলেও ম্যাক্সিমাম হচ্ছে রোবোটিক মেশিন, কমান্ড করতে হয় বা হাতে করলেও ওই রকম আহামরি পরিশ্রম করতে হয় তা কিন্তু না। আছে পরিশ্রমের কাজ, একবার নাই তা কিন্তু না, কিন্তু তুলনামূলক যারা TITP বিষয়ে আসে তাদের থেকে রিল্যাক্সে থাকে অন্য বিষয়ের ছেলে মেয়েরা। যে আপনি কৃষিকাজে আসেন এসএসডব্লিউ, তারপর আপনার এ থেকে আরামে থাকবেন। আরেকটা হচ্ছে ব্যবহার। এখানে আপনার প্রায় অভিযোগ আসে যে যার আন্ডারে কাজ করতেছে বা যে জাপানিজরা এরা ভালো ব্যবহার করে না, ধমকাধমকি করে। এইসব কাজগুলো আসলে যেহেতু পরিশ্রমের, যারা লিডার তারাও তো পরিশ্রম করতেছে, তো আসলে ওই ভালো ব্যবহার করার মতো মুড থাকে না সবসময়, ফলে আপনার একটু খারাপ ব্যবহার পাওয়া যায়। কারণ এটা আমি নিজে সরাসরি দেখি নাই, কিন্তু অনেক লোক ফোন করছে TITP বিষয়ে এসে, এবং এরকম কেসও আছে যে TITP বিষয়ে এসে আপনার এক বছরের ভিসা যেহেতু পাইছে, দুই তিন মাস কাজ করে সে আপনার চলে গেছে কোম্পানি থেকে, পালিয়ে গেছে। এরকম যতটুকু শুনলাম যে অনেক ছেলে মেয়ে এভাবে পালিয়ে যায় বা যেখানে আসে ওখান থেকে চলে যাচ্ছে। চলে গিয়ে দেখা গেছে হ্যান্ড ক্যাশে অন্য জায়গায় কাজ করতেছে, ভিসা যা কয়দিন মেয়াদ আছে কয়দিন, পাশাপাশি চিন্তা ভাবনা যে রিফিউজিতে চলে যাবে।
এই রাস্তাটা মোটেও ভালো না। আপনার TITP বিষয়ে জানেন যে আসলে পাঁচ বছর থাকা যায়। তো অনেকে চিন্তা ভাবনা যে আমি অন্য জায়গায় কাজ করে বড় অঙ্কের টাকা কামিয়ে মোটামুটি আমার খরচটা মিটিয়ে নেব, ওই চিন্তা ভাবনা করে চলে যায়। তো TITP ভিসার সুবিধা যেহেতু আমি বলছি ভিডিওতে কথা বলবো, সুবিধার মধ্যে সবচেয়ে কম খরচে আসা যায়। জাপান আসা যতগুলো রাস্তা আছে তার মধ্যে সবচেয়ে কম খরচে হচ্ছে আপনার TITP ভিসায় আসা যায়, যদি আপনি ওয়ার্কের জন্য আসেন আর কি। তো TITP ভিসায় আপনার চার লাখ পাঁচ লাখ এর মধ্যে হয়ে যায়। তো এই চার পাঁচ লাখ টাকার মধ্যে ছেলে মেয়ে জাপান ঢুকতে পারতেছে। এবং TITP ভিসার কোয়ালিফিকেশনও আপনার অন্যান্য ভিসা থেকে কম। অন্যান্য ভিসাতে আপনার কোয়ালিফিকেশন যা চাওয়া হয় TITP ভিসাতে তা চাওয়া হয় না। আপনি স্টুডেন্ট ভিসায় আসতে গেলেও জাপানে অনেক টাকা খরচ হয়। পাশাপাশি হচ্ছে আপনার গ্রান্টর যেটা বলা হয়, গ্রান্টর দেখাইতে হয়, বড় অঙ্কের একটা টাকা দেখাইতে হয়, পনেরো বিশ লাখ টাকা দেখাইতে হয়। এবং আমাদের দেশের ছেলেমেয়েরা এটার জন্য ফেক কাগজপত্র তৈরি করে। আর TITP ভিসায় আসার জন্য আপনার ফেক কাগজপত্র তৈরি করার প্রয়োজন হয় না। সরকারিভাবে আসলে আরও খরচ কমে আসা যায়। তো নানান ওয়েতে আপনার জাপান আসতে পারবেন এই ভিসাতে, এবং আপনার এই ভিসা থেকে চাইলে আপনি অন্য ভিসাতে কনভার্ট করতে পারবেন আপনার যদি কোয়ালিফিকেশন থাকে। এখানে ওই কোয়ালিফিকেশনটা আপনার অর্জন করতে হবে, অর্থাৎ জাপান যে আপনি পাঁচ বছরের মধ্যে চলে যেতে হবে তা কিন্তু না। আপনি চাইলে অন্য ভিসাতে ডাইভার্ট করতে পারেন বা অন্য ভিসা ক্যাটাগরিতে ড্রাইভ দেওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন নির্দিষ্ট সময় পর আর কি। তো এই হচ্ছে TITP ভিসার সুবিধার মধ্যে এতটুকুই। আর অসুবিধার মধ্যে তো আরো আছে, যেমন ধরেন ফ্যামিলি মেম্বার আপনি নিয়ে আসতে পারবেন না, আর যেহেতু ইনকামটা কম তাই চাইলেও হুটহাট করে দেশে চলে যাবেন আসবেন এই সুযোগটা হয়ে ওঠে না। আর মন মানসিকতা আসলে খারাপ হয়ে যায় এত শারীরিক পরিশ্রম করার পর এরকম হইলে। এরকমও একটা কথা শুনলাম যে এক বাইকে নাকি এরকম জায়গায় কাজ দিচ্ছে যে খুব ডেঞ্জারাস অবস্থা, ওখান থেকে পা পিছলে পড়ে গেলেও নাকি তার মৃত্যু হবে এরকম স্থানে। জাপান আমি জানি না এরকম অনিরাপত্তা আছে কিনা, কারণ আমরা এই পর্যন্ত যতদিন কাজ করছি যেখানে কাজ করছি নিরাপত্তাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়। কিন্তু এই TITP বিষয়ে যারা আসে তাদের কাছ থেকে শুনি যে এরকম ডেঞ্জারাস কাজগুলো দেওয়া হয় ছেলে মেয়েদের। এরকম স্থানে আপনার সে কাজ করতে গেছে এবং সে টোটালি আপসেট এবং কোম্পানি ছেড়ে দিছে। এই ঘটনাগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়। তাই যারা আপনার TITP বিষয়ে আসবেন স্থির করছেন তারা একটু হলেও ভেবে নিতে পারেন যে এই বিষয়তে আসলে আপনি এই পরিশ্রমটা সহ্য করতে পারবেন কিনা, বা এই পরিশ্রমটা আপনার সহ্য করতে হবে, এরকম মন মানসিকতা নিয়ে আসেন। জাপান একটা খুব সুন্দর দেশ, এখানে আপনার কাজ করেও কিছুটা হলেও নিরাপদভাবে কাজ করা যায়। TITP বিষয়ের ক্ষেত্রে যেহেতু সম্পূর্ণ ভিন্ন পরিবেশ, তাই আসলে এই বিষয় নিয়ে আপনাদের একটু হলেও ভাবা উচিত। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সর্বদা শুভকামনা। Bye bye.